ধরা যাচ্ছে কি না, আপনারা ধরতে পারছেন কি না?
বুঝতে পারছো? শুনে নাও।
আমার শর্ট ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে ভালো করে কান দিয়ে শুনে নেবেন, কান দিয়ে শুনবেন, তারপরে কিন্তু বলবেন, ভালো করে কানে শুনে।
এই কচি খুকি জুটিলা বুড়ি।
একটা ঠান্ডা ঠান্ডা কুলার ওইখানে লাগিয়ে দে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা কুলার, ফ্যানের চোখ জ্বালা করে, ধোঁয়ায় চোখ জ্বালা করে। আরে মায়ের চোখ কেন জ্বালা করবে রে? যার চোখ দিয়ে মুখ দিয়ে আগুন ছুটছে তার
আচ্ছা দেখুন, এই যে বললো, বলেছে কথাটা যে মা নাকি বলেছে ও মায়ের চোখ জ্বালা করে, ও কথাটা বলেছে কি না? আবার শুনে নিন, আমি শুনিয়ে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবেন।
চোখ জ্বালা করে? জ্বালা তো করে তোর, কারণ তুই তো shiv Shama maa তো তোর ভিতরে আসেই না। এটাই হচ্ছে প্রমাণ। দেখ ধর্মের কল বাতাসে নড়ে, কিভাবে তোর প্রমাণটা আমার হাতে এসে গেল। shiv Shama maa আমাকে দিয়েই এটা করালো, প্রমাণটা সামনেই দেখিয়ে দিল যে দেখ ও মিথ্যেবাদী, আমার নাম নিয়ে এইভাবে এইটা করছে।
এবার শুনুন, ইনি কি বলেছে যে মা বলেছেন নাকি মায়ের চোখ জ্বালা করে, তাই জন্য মা কুলার চেয়েছে, এই কথাটা কিন্তু উনি বলেছেন। হ্যাঁ, তাহলে এবার দেখুন, আমি বলছি ওই ভিডিওটা আমার ঘুরে আসুন। মা বলেছে তোদের চোখ জ্বালা করে, মানে ভক্তদের চোখ জ্বালা করে, এটা বলেছে মা। তাহলে কীরকম মিথ্যাবাদী, তাহলে এর ভালো হবে কি? এর কি ভালো হবে? আমি কি আমি এবার বলেছি না কটা আমি ধরবো, প্রকৃত কথাগুলো আমি ধরবো, যে আমি এগুলো আমি ধরতে হবে আমার। তুমি আমাকে দেখাবে মা কোথায় বলেছে মায়ের চোখ জ্বালা করে, আর এটা যদি তুমি না দেখাতে পারো, এই যে বলছো না ঘোল মুড়িয়ে ন্যাড়া করে আমাকে ঘুরিয়ে থাপ্পড় মারবে, লাঠি মারবে, জুতো মারবে, এই যে কথাগুলো বলেছো না, তাই আমি তোমাকে আমি তোমাকে মারবো না, ঠিক আছে? আমি ওই ধরনের নই, আমার বংশ অনেক ভালো, পরিচয় অনেক ভালো, বৈষ্ণবের মেয়ে তো, কিন্তু অতিরিক্ত কেউ লাগলে ছেড়ে আমরা দিই না, আমরা ইচ্ছে করে খোঁচা কাউকে মারি না, কারোর সাথে লাগি না। আর তোর তো বয়স হয়ে গেছে, তোর তো বয়স হয়ে গেছে, মরার সময় হয়েছে, এই সময় কি তোর ভীমরুতি উঠেছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। তুই shiv Shama মার সাথে লড়াই করছিস? shiv Shama maa যদি মনে হয় ভণ্ডামি করে ভট্টা, তাহলে আমি তো করছি, তাহলে সেই গরম ধুনুচিটা তুই ধরে দেখা, ঠিক আছে? ওই নাকে নাকে কথাটা শুনিয়ে দিচ্ছে অনেকে, তাহলে মা তো অনেক রকম গলার কথা বলে, সেই গলার কথাগুলো বলে দেখা তোরা। মা তো অনেক রকম গলায় কথা বলে, নিশ্চয়ই সেটাও জানিস, সেই গলার কথাগুলো তোরাও বলে দেখা, আর ওই ধুনুচিটা ধরে দেখা, ধুনুচিটা মুখের সামনে ধুনোটা এনে দেখা, তাহলে তোদের কথার মধ্যে মিল বুঝবো যে হ্যাঁ আমি ভণ্ডামি করছি। ওটা তুই দেখা, দেখাতে পারবি তো? আমি যত কটা ভিডিও এনেছি সবাই সবাইকে নিয়ে আবার তুলে ধরবো। আমি খারাপ হয়েছি, খারাপ ওদের কাছে হব, কিন্তু যারা বোঝার প্রকৃত মায়ের সন্তান তারা ঠিক বুঝবে। ওই গরম ধুনুচিটা ধরে তুই ডামা করে আমাকে দেখা রে বুড়ি, আর দামড়া কচি খুকি বুড়ি। আবার বুড়িমা বললে গায়ে জ্বালা বাঁধে, দিদিমা বললে আবার চলবে না। হ্যাঁ, তাই কুটিলা। এই রাধার রাধা ছিল না, রাধারানী যেটা, কৃষ্ণর যেটা কৃষ্ণ রাধা, কৃষ্ণ রাধা বলে না, হ্যাঁ, সেই রাধা রাধার যে শাশুড়ি ছিল, সে ননদ ছিল কুটিলা জুটিলা, তো এর নাম, এনার নাম দিলাম আমি কুটিলা বুড়ি।
কুটিলা বুড়ি, আর জুটিলা আরেকজনকে নাম দিয়েছি, জুটিলাকে নিয়েও আসছি, ঠিক আছে? তো বুঝতে পারছো তোমরা? ও প্রমাণ দিবি, তুই আমাকে প্রমাণ দিবি মা নাকি বলেছেন মায়ের চোখ জ্বালা করছে। আর যদি না প্রমাণ দিতে পারিস, তোর মতনও আমি বলছি তোরও ঠুসে মেরে ঘুষি ভেঙে দেবো আমি, ঠিক আছে? আমি যদি মনে করি না, প্রুফ অনেক আছে আমার কাছে, আমি মিথ্যা অপবাদ সহ্য করি না আমিও, ঠিক আছে? দিনের পর দিন যেভাবে পড়েছিস তুই বুড়ি, তোকে ভদ্র অনেক কথা বলেছিলাম, এখন তোর ভাষায় তোকে চালাচ্ছি, কারণ তুই সম্মানের যোগ্য নয়। তোকে অনেক বুঝিয়েছিলাম, মা ভগবান দেবতা অনেক বলেছি। তাই শিবশ্যামা মায়ের ভক্তরা জানে শ্যামা মা সহজে খেপে না, কেউ না খেপালে সে খেপে না। দিনের পর দিন দিনের পর দিন একটা মানুষকে টর্চার হতে থাকলে তাহলে সে কী করে সহ্য করবে, কী করে সহ্য করবে, তাই না? তাই দেখো কী কী বলছে দেখো,
তুই হচ্ছিস প্রকৃত মিথ্যেবাদী। তোর কপালে ঝেঁটার বাড়ি ছাড়া, ভূত ছাড়া বা ঝেঁটার বাড়ি ছাড়া আর কোনো রাস্তা নেই। এখানে মহিলা সঙ্গমের দরকার, বুঝেছিস? প্রতিটা মহিলার হাতে থাকবে একটা করে ঝেঁটা, সেটা নিয়েই মিছিল নামতে হবে, ওরম খালি হাতে নামলে হবে না। আর আগা পাছা তোর ওই ঝেঁটা দিয়ে আচ্ছা করে ভূত ছাড়িয়ে দিতে হবে।
অনেকটা আছে অ্যাড হচ্ছে, মানে ভাষাগুলো শুনলে মাথা খারাপ হয়ে যাবে, কি সাহস চিন্তা করো। ও আমাকে ঝাঁটা বেটা করবে, মহিলা সমিতি নামাবে, তোর ক্ষমতা আছে তুই, আমি তো চাই সেটা, তুই একবার আয় না, মানুষের ছবিটা দিচ্ছিস, কথা বলছিস, সব ঠিক আছে, কিন্তু একবার তো আয় না, তারপরে দেখ না তোর কি ব্যবস্থাটা হয়। ক্ষমতা থাকলে ওটা করে দেখ না। শুধু বলে না ভূতে সুখে থাকতে ভূতে কিলোচ্ছে, তোর ভূতে কিলোচ্ছে, মরার সময় তোর মির্গি রোগ উঠেছে এখন, মির্গি রোগ দেখেছি জুতো শোঁকালে ভালো হয়ে যায়, তোকে সেই জুতো শোঁকাতে হবে এখন, ঠিক আছে? তোর জুতো শোঁকাতে হবে। গ্রুপ তৈরি করেছিস, দল তৈরি করেছিস, টাকা পাঠাচ্ছে লোক ভিডিও করার জন্য, হ্যাঁ ভিডিও করার জন্য লোক টাকা পাঠাচ্ছে, আমার প্রুফ দিবি, এরপর আমি বেশি বেশি ভণ্ডামি করবো, তুই এগুলো সে দেখাবি বেশি করে, বুঝেছিস? তোদের জন্য করবো, দেখিস, কারণ শিবশ্যামা মায়ের ভক্তরা ভালো করে জানে যেটা করব ভালো কাজ সেটা ভিডিওতে দেখাবো না, আর একটু ড্রামা করে ভণ্ডামি দেখাবো ভক্তদেরকে নিয়ে অ্যাক্টিং করবো, আর সেইগুলো বেশি করে তুলে ধর, ঠিক আছে? কত ক্ষমতা আছে তুলে ধরবি, দেখবি ভক্তরা যদি আসে তাদেরকে শিখিয়ে দেবো যে এবার একটু ভণ্ডামির ভিডিও ছাড়ি, এরা ভিডিও ছাড় করতে খুব ভালোবাসে, ঠিক আছে? পুরুপ ঝাঁটা পেটা করবি, মহিলা সমিতিকে ঝাঁটা ধরাবি, তুই আয় না একবার, তুই এসে দেখ না একবার, এইরকমভাবে এসে দেখ, ভালোবেসে আসবি, অন্তর থেকে বুকে জড়িয়ে নেব, বুঝেছিস তো? বলেছিস না শিবশ্যামা মায়ের মন্দিরে ইয়ে করতেও যাব না, মরে গেলেও যাব না, দেখবি ভেবে রাখ, তুই শিব শ্যামা মাকে অপমান করেছিস, তুই শিব শ্যামা মাকে অপমান করেছিস। অনেক তুই তাকারি, অনেক বাজে কথা, আমার স্বামীটাকেও ছাড়িসনি, আমার সন্তানটাকে যে অভিশাপ দিয়েছিস, বুকের মধ্যে পাথর চেপেও সব অন্তর থেকে মেনে নিয়েছিলাম, কিন্তু দিনের পর দিন এই দুটো তিনটে করে ভিডিও এই যে এভাবে করছিস না, শর্ট ভিডিও, এই ভিডিও, আমি বলছি অতিরিক্ত বার বাড়ছিস তোরা, অতিরিক্ত বার বাড়ছিস। তাই তোদেরকেও নিয়ে আমি একটু কন্টেন্ট বাড়াই, কন্টেন্ট একটু আমি আমিও বানাই, বুঝেছিস তো? কেন আমার কেন ভিউস আমি ফেলতে যাব? কন্টেন্ট বানাই একটুখানি ভালো করে, তোরা কন্টেন্ট বানাচ্ছি আমাকে নিয়ে, আর কাজ কি আছে? কিছু তো কাজ নেই। ওই যে কুটিলার মতন কুটিলায় রাত্রে রাত্রে ফোন করিস, জটিলা তোর মেয়ে আছে একটা, ফোন করিস পরামর্শ, কী আর করবি? রুদ্রাক্ষ মালা তুই গায়ে দিস, শিবের ভক্ত, হ্যাঁ তোদের ভাষায় আমি বলতে পারছি না, তোরা কি বলিস? ড্যাসের ভক্ত, একটা বাজে বাজে ভাষা বলিস না, সেটা তো আর মুখে নিতে পারছি না, কারণ ভদ্র সমাজের মানুষ নাই তো। তবে ওরা আমাকে পারমিশান দিচ্ছে, মা তুমি বলো, এদেরকে বলছো, আমাদেরকে তো বলছো না। আমরা সেই সময় কানটাকে এরকম করে দেবো, আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো থাকলে একটু সাইড করে দেবো, ওই ভিডিওগুলো যদি লেখা থাকে ওইরকম খারাপ, তুমি একটু দাও এদেরকে ভালো করে, তুমি একটু ভালো করে দাও বলে, বুঝেছো তো? কিন্তু কি বলো তো, আমি নিজেকে সহ্য করি, আমি কিছু বলি না, সহ্য করি আমি। আমার হোয়াটসঅ্যাপ ভর্তি হয়ে যাচ্ছে, তোদের এই ভিডিওগুলো পাঠিয়ে পাঠিয়ে না ভর্তি করে দিচ্ছে, বুঝেছিস তো? দেখ তাহলে ভগবান বলছে ভালো করে ধুনিয়ে দে, ভালো করে একদম পিষে দে ওদেরকে ভালো করে। আর আমি যদি একদিন ভালো করে মুখ খুলবো না, দেখবি কীরকম মুখ খুলতে হয়, কারণ আমি কারোর সাথে আগে পড়িনি। তোর খুব বাই উঠেছে রে বুড়ি, বুঝিস তো? তোর ওই বিছুটি পাতা ঘষতে হবে সব জায়গায়, আর নাহলে কী করতে হবে বলতো? আমার মনে হয় বুড়ো বয়সে কচি ভাতার লাগবে তোর, কচি ভাতার দরকার, ওই ছোটো ছোটো নাতি নাতনিগুলোকেই দরকার, এই জন্যে এরকম করে বেড়াচ্ছ। কারণ এই যে জঘন্য ভাষাগুলো তুমি বলছো, এটা কারো চোখে পড়ছে না। আর শ্যামা মা যখন কিছু বের করে দেয় তখন ঝাপসে আসছে তো দু তিনজন মানে ইয়েগুলো। হ্যাঁ, আর কি ক্ষমা চাইবো তোমার কাছে? কিসের ক্ষমা? কিসের ক্ষমা? আমার ভুলটা কোথায় করেছি ক্ষমাটা চাইবো? আমার ভুলটা ধরিয়ে দিতে পারবে? হুম? আর তুমি কি বলছো? আমি বলেছি তোমাকে গামছা, আমি বলেছি গামছা গায়ে দিয়ে রয়েছে, গামছা এইসব বলেছি, আমি ওই কথা বলেছি? এই মিথ্যাবাদী বুড়ি, তোর লজ্জা লাগে না? তুই মরতে পারিস না গলায় দড়ি দিয়ে? তোর মরণ জোটে না? তোর মরণ জোটে না? মরার সময় তো জলও পাবি না। এত মিথ্যা কথা বলছিস আমাকে নিয়ে। আমি বলেছি যে তুমি সবসময় এর নিন্দে তার নিন্দে আমাকে নিয়ে পড়েছো, তোমার লজ্জা লাগে না দিদিমা? তা তুমি তুমি আর কারো দোষ দেখতে পাচ্ছ না যাকে নিয়ে ভিডিও করে শুধু আমার দোষ দেখতে পাচ্ছ? এত জায়গায় ভণ্ডামি হচ্ছে, তুমি আমার যেগুলো দোষ দেখছো না সেগুলোকে তুমি দোষী প্রমাণ করছো, তাহলে তুমি তোমার লজ্জা লাগে না? আর যখন খালি পাচ্ছ আমার সকালবেলা আমি আমার ভিডিওটাকে নিয়ে বসে, আমার নিন্দে করার জন্য ভিডিও নিয়ে বসে পড়ছো, আর গায়ের ইয়ে নাইটি পরে গায়ে একটা ওড়না দিচ্ছ না, এটা বলেছি আমি।
তোমার ভিডিওগুলোতে ওড়না নেই গায়ে, আমি দেখেছি অনেক কটা ভিডিওতে। তুমি তো বয়স্ক মা, তুমি তো বয়স্ক মা, তুমি অনেক সময় ওড়না না দিয়েও গায়ে তুমি নাইটি ভিডিও করছো, তোমার লজ্জা লাগে না? তোমার কি শিক্ষা? তুমি আমাকে শিক্ষা দিতে এসছো? তোমার শিক্ষা আছে কিছু? হ্যাঁ, তুমি আমার বাবা মা তুলছো, যেদিন তোমার বাবা মাকে আমি তুলবো তোমার ভালো লাগবে তো? হ্যাঁ, তুমি যে আমার বাবা মা মা কথা তো কথা কথা টেনে টেনে নিয়ে আসছো, বাবা মার কথা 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 তুলে নিয়ে এসছো, আর একজন তো উঠে পড়ে লেগেছে আমার বাবাকে জানোয়ার, ছোটো লোক, হ্যাঁ ঢ্যামনা ঢেমনি আমার বাবা মাকে এইসব বলে বেড়াচ্ছে। তা তোমাদের ভালো লাগবে? তাকে গিয়ে তুমি সাপোর্ট করছো? তাকে নিয়েও আসছি ভিডিও, চিন্তা নেই, আমি কাউকে ছেড়ে কথা বলি না। আমি যখন খেপে যাই কাউকে ছেড়ে কথা বলি না, খারাপ হচ্ছি ভালো করে হবো। অত কিসে রে, তোদের কি খেয়ে পড়ে বেঁচে আছি নাকি? না তোরা দিচ্ছিস আমাকে কিছু? হুম, তোর কি আছে তুই দিবি অকাত? মাকে তো বলেছিলি একটা গামলা দিবি, সেই নিয়ে কত ভিডিও ভিউজ বানিয়ে নিলি, তোর ভালো হবে ওই ভিউসে ধর্মেও সইবে না। তুই মাকে বলেছিলিস না শিবশ্যামা মায়ের দিব্যি আমি একটা গামলা দেবো? আরে আমি তোকে আমার স্বামী বলেছে এতদিন যখন গামলাটা দিসনি, আমি স্বামী বলেছে যে দিদিমা গামলা লাগবে না, তুমি দাদুকে স্নান করাও, তুই সেটাকে নিয়েও ভিউজ কামালি, সেটাকে নিয়েও ভিডিও বললি। তোর মতন মিথ্যাবাদী কেউ আছে? পাপী মানুষ কেউ আছে? হ্যাঁ, তোকে কি আমি গামলা চেয়েছিলাম নাকি বা বলেছি কোনো দিন যে ঠিক আছে বলেছো যখন গামলাটা তুমি দাও? বলিনি তো। তাহলে তুই কেন গামলাটাকে নিয়ে ভিডিও বের করছিস? তুই কেন বারবার বলছিস যে আমি একটা গামলা দেবো বলেছিলাম, আমাকে এরকম বলেছে সেরকম বলেছে? আরে আমি কি বলবো না, তোর যদি ভালো লাগে তুই গামলা দে না, আমি সেই গামলাটা নিয়ে মা মায়ের সেবায় লাগাই কিনা দেখ না, কারণ তোর দেওয়ার ইচ্ছে নেই, সেটা ভিউজ কামাবি। আর shiv Shama মা দিব্যি খেয়েছি না, shiv Shama মা তোকে কোনোদিন গিলে খেয়ে নেবে। কারণ জানিস না, shiv Shyama Shiv ঠাকুর খুব শান্ত, খুব শান্ত, আর যখন রেগে যায় shiv Shama মা না ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দেয়। আর তোদের মতন অসুরকে বিনাশ করার জন্য ওই জন্য ওই রূপটাই ধারণ করেছে, বুঝেছিস তো? যেমন এই এই কলিযুগে কৃষ্ণকালী অবতার হয়ে এসছে না অসুরদের এই ইয়েটাকে বিনাশ করার জন্য, যেমন কংসকে বধ করে সেরকম তোকেও করবে, তোদের মতন ব্যক্তিদের করবে। চিন্তা নেই, মুখ দিয়েছে ভগবান বলার জন্য যা খুশি বল। আর আমি তোদেরকে বলছি আমি তো পাপ করছি না, কারণ তোরা লেগেছিস পিছনে, আর সেইগুলো সূত্র তুলে ধরছি আমি, তাই না? কারণ আমি তো ইচ্ছে করে কারোর সাথে লাগি না। বলে না, পাপ যে করে আর পাপ যে সহ্য করে দুটোই সমান পাপী। তাহলে আমি এত সহ্য করবো কেন? তাহলে আমি পাপ করছি না? হ্যাঁ, তোরা shiv Shama আমাকে উল্টো পাল্টা বলছিস, ওই ধুনোটা গরম হাতে ধরে দেখা না, দেখা মা কুলার কুলারটা ওখানে লাগাবে না এসিটা ওখানে লাগাবে, তোরা কি করে বুঝবি কি সিস্টেমে মা লাগাতে বলেছে? তোরা কি করে বুঝবি? হ্যাঁ, ভক্তরা ভক্তদের জন্য বলেছে। আমার যে ফ্যানগুলো চালিয়ে রাখি, তাহলে ফ্যান যে খারাপ হয়ে যাচ্ছে, ভক্তরা যে গরমে থাকতে পারছে না, মা তো সবার জন্য চেয়েছিল ওই জিনিসটা, তাই না? তাহলে সব ভক্তরা তো এসে হাওয়া খেতে পারবে এখানে। কত জায়গায় তো দান ধ্যান হয়, কই সেটা নিয়ে পড়িস না তো? হ্যাঁ, তুই যে বলছিস মায়ের চোখ জ্বালা করছে, মা বলেছে, বলেছে তোদের চোখ জ্বালা করছে, ভালো করে শুনবি। আর যদি মিথ্যা কথা বলিস, ভগবান হে ঈশ্বর, তুমি যদি সত্যি ঠিক থাকো শ্যামা মা, সত্যি যেন ওর কানটা চলে যায়, ওই যেন কানে না শুনতে পায়। এত বড় মিথ্যা কথা আমাকে বলছে তো, যেন কানটা চলে যায়, কানটাই যেন তার চলে যায়। দেখবি এত বড় মিথ্যা কথা বলছিস, এখনও ক্ষমা চা মায়ের কাছ থেকে, আমি বলে দিলাম। আর যারা যারা মায়ের ঘরটাকে নিয়ে ভণ্ডামো করছো, তারা ওই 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 না খেয়ে এরকম করে করতে পারো। তা তোমরা একটুখানি ওই নিত্য নতুন গলা মা এখানে করে, সেই গলাটা একটু করো, সেই গলাটা একটু করে দেখাও। শুধু একটা নাকে নাকে গলা করলে হবে গো? আরও তো মা অনেক গলা করে। আর ওই ধুনুচিটা, ধোঁয়াটা একবার গনগনে আগুনটা ধরে দেখাও, তারপরে তো ভাববো তো যে তোমাদের ডামাটা খুব সুন্দর হয়েছে।
ওইসব নেকামি অন্য জায়গায় দিও, বুঝেছো তো? পারবে না, ক্ষমতা নেই, কারণ উনি যে ভগবান আসেন গো, ভগবান আসেন, তাই জন্যে তো ওই তোমরা ওইটুকুনি দেখাতে পারবে। কেউ হালকা একটু ধুনো নিয়ে এরকম ধরে দেখিয়ে দিল, আর কিছু করতে পারে না, কত তো হয়ে গেল, কিন্তু এরকম কেউ করতে পারলো না। তোমরা ওইটুকুনি করতে পারবে। আর আমি তোমাদেরকে ছেড়ে দেবো না, আমি যত যখন মুড হবে আমি তখন তোমাদেরকে নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা কিছু মনে করো না, কিচ্ছু করার নেই। এই দিনের পর দিন এইভাবে যখন ওরা করছে, দিনের পর দিন একটা সহ্য ক্ষমতা থাকে, করুক না, কত করতে দেবে ওদেরকে, করতে দাও। ওরা ভিউজ কামাচ্ছে আমাকে নিয়ে, আমি তো ওদেরকে কামাচ্ছি না, তাহলে ওদের জিনিসটা আমিও তুলে ধরছি। আরে কি বলবো, মানে হাত পর্যন্ত আমার গায়ে উঠে যাচ্ছে, এমনভাবে কথা বলছে, মানে এমনভাবে বাজে বাজে ভাষা দিচ্ছে। কেন সহ্য করতে যাবো গো, কেন সহ্য করতে যাবো? আমার রক্তে মাংসে গড়া, আমি আমিও তো মানুষ, আমি কত সহ্য করব? আজ আমি মায়ের কাছে, মাকে আমি পুজো করি, ইয়ে করি, উপোস টুপোস করি, আমার শরীর কী হচ্ছে তা আমি কেন সহ্য করব? হ্যাঁ, ওরা মিথ্যা কথা বলে যাবে, আমি সহ্য করব? যত সব নাটক হচ্ছে এখানটায়। তোমরা ভাষাগুলো শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আমি তোমাদেরকে শোনাবো, তোমরা শোনো কীরকমভাবে দিনের পর দিন আমার পিছনে লেগেছে, তোমরা শোনো, তোমাদেরকে সব শোনাবো, দেখো কীরকমভাবে আমার পিছনে লেগেছে, তোমরা দেখো কীভাবে আমার পিছনে লেগেছে। তাহলে আমি শুরু করে দিই আবার ওই মঙ্গলা মাকে নিয়ে শুরু করে দিই, এরা যত পিছনে লাগবে আমি তাহলে শুরু করে দিই, হ্যাঁ শুরু করে দিই। তো গ্রুপ তৈরি হয়েছে তো সব কিছু, আমি তো ওনাকে নিয়ে ভিডিও করছি না, তাহলে আমি শুরু করে দিই। এবার শুরু করছি, ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকবে তোমরা, ঠিক আছে?